اوهي امنه باغي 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 اوهي امن बाबा बाबा जब तीन बाबा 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 जब तीन बाबा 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 এই কোন দামাটা দেন না করে আপনারা চলুন আপনারা যান এই আমি যদি একটা দামাটা দিই আর আপনারা যদি এই বদলান মাদ্রিদ যাইনি মার গদি আর আপনারা যদি এই বদলান মার সাথে যান আপনারা যদি ওই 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 আপনারা যদি हमारी भी है हमारी जान भी है हमारी जान भी है हमारी जान भी है हमारी जान भी